ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে মারছে, এর জন্য তো রায় হবেই।
মানে অরিজিনালি যে যেটা পাওয়ার যোগ্য এটাই যেন হয়।
ভালো একটা রায় হয়েছে যে এই রায়টা আর কি আমরা আসলে এটাতে আমরা পজিটিভ মনে করছি আর কি।
আদালত যা রায় দেবে সেটার উপরে তো আর কিছুই না।
সাবেক যিনি প্রধানমন্ত্রী তার যে স্বৈরাচারী তকমাটা লাগছে, কেন লাগছে? সে সাধারণ মানুষকে, আমরা যেটা দেখছি নিউজ চ্যানেলে, আমি নিজে কখনো এর মানে সাক্ষী হই নাই বা জানি না, যে সাধারণ মানুষের সে মত প্রকাশ করতে সমস্যা করছে, সাধারণ মানুষের অধিকার বঞ্চিত করছে, গুম খুন তার নামে এরকম এখন অনেক অপবাদ আসতেছে। কোনো দল বা কোনো পক্ষ যখনই প্রতিবাদে গেছে তাদেরকে দমন নিপীড়ন করছে। তো আমরা ঠিক একইভাবে দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে যে জুলাই যোদ্ধারা আপনার যুদ্ধ করে এই সরকার পতন করছে, একজন জুলাই যোদ্ধা দেখলাম যে যিনি আন্দোলনে গিয়ে তার পা হারাইছিল, তাকেও ঠিক একই রকমভাবে আইন শৃঙ্খলা বাহিনী কী করলো, আইন শৃঙ্খলা বাহিনী তার উপরেও কি আমরা নিউজ চ্যানেলে দেখছি, আমি সঠিক জানি না, দেখছি যে তার উপরেও দমন নিপীড়ন করছে, তাকেও প্রশাসন থেকে লাঠিচার্জ করা হয়েছে। তো আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো, আগের যে সরকারকে তাড়ানোর জন্য মানুষ এত কিছু করলো, যারা মাঠ পর্যায়ে থাকলো, যারা পা হারালো, তাদের উপর আবার যদি সেই প্রশাসন হামলা করে, তাহলে আমরা তো যে আগের সরকার যা করতেছে এখনও তো আমার মনে হয় তাই চলতেছে। এইটা যদি হয় তাহলে গণতন্ত্র, এখন যারা গণতন্ত্রের বলি আপনারা বলতেছেন, তো আগে গণতন্ত্র কেমন ছিল, এখন গণতন্ত্র কেমন আছে, আমরা সাধারণ মানুষ আসলে সবটুকু বুঝতেছি না। কিন্তু আমি এতটুকু বলবো আমার ব্যক্তিগত মতামত হিসেবে যে যা হবে যেন মানে অরিজিনালি যে যেটা পাওয়ার যোগ্য এটাই যেন হয়, কারণ রাজনৈতিক প্রতিহিংসার জন্য যেন কোনো রায় না আসে বা কোনো কিছু না হয়। এটা সুষ্ঠু আর কি মানে ইনভেস্টিগেশনটা আমি চাচ্ছিলাম যাতে সুষ্ঠু ইনভেস্টিগেশনটা হয়।
রায় যাই হয়েছে না কেন, তার বাড়ির উপর যে আক্রমণ হচ্ছে এটা আমরা পক্ষপাতিত্ব করছি না।
মানে বত্রিশ নম্বর যে ওনার যে বাড়িটা,
বত্রিশ নাম্বার আমি এইভাবে বিধ্বস্ত দেখতে আমি মানে অপ্রস্তুত প্রথম থেকেই। এটা শেখ হাসিনার প্রতি আমাদের শ্রদ্ধা, কারণ সে বঙ্গবন্ধু কন্যা, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর দেশ পরিচালনা করতে যে মানুষ ভুল করবেই, নেত্রী নেতা এরা ভুল করেই, এক সময় তারা ভালো থাকে, এক সময় মন্দ হয়, এটা পরিস্থিতি তাদেরকে এইভাবে বানাই ফেলে। কিন্তু আমি বলবো যে এটা মিউচুয়াল করা দরকার, কারণ আমাদের দেশে এখন যে রাজনীতি পরিস্থিতি চলতেছে এক্ষেত্রে শেখ হাসিনাকে প্রয়োজন আছে। ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে মারছে, এর জন্য তো রায় হবেই। এটা আমাদের সাধারণ বাচ্চারা মারা গেছে, এটা আমাদের সাভারে আমরা যদি থাকি, আমাদের যে <clears throat> মানে আমাদের ওখানে যে মারা গেছে ছেলেরা, অনেক কষ্ট লাগছে ওগুলো দেখে। আমাদের বাচ্চারা ঘর থেকে বের হয় নাই, তখন একটা যে পরিস্থিতি চলছে, মানে আমাদের নিজেদের বাচ্চাদের নিরাপত্তা ছিল না। কারণ আমার ছেলেরও তাই পাশ করছে, কলেজে পড়ে, তো সেক্ষেত্রে দেখছি তাদের অনেক সাহস, তারাই কিন্তু মারা গেছে। তো অনেক খারাপ লাগছে এটা। ইয়ামিন যে মারা গেছে ওর জন্য তো অনেক খারাপ লাগছে আমার, এটা বলে বোঝানোর মতো না। এটা শেখ হাসিনার বোঝা উচিত ছিল যে সেও তো মা, এভাবে ছাত্রদের মারা উচিত হয়নি, এটা অন্যভাবে সে ট্যাটেল করতে পারত।
মানে শেখ হাসিনা সরকার বাংলাদেশে আসলে মামলা লেগে অনেক নির্যাতন চালিয়েছে, সেই উপলক্ষে মানে ওই যে গত পাঁচই আগস্টে আপনার যে গণ অভ্যুত্থান হয়েছে ওটা হিসাবে মানে একটা মানে ভালো একটা রায় হয়েছে যে এই রায়টা আর কি আমরা আসলে এটাতে আমরা পজিটিভ মনে করছি আর কি।
যে রায় হয়েছে ডক্টর ইউনূস সে অনেক মেধাবী লোক, ভালো লোক। প্লাস আপনার শেখ হাসিনা অনেকদিন দেশটাকে চালাইছে, হয়তো বা স্বৈরাচার বলতেছে, স্বৈরাচার হয়ে গেছে স্টুডেন্টদের কাছে, তার দুইটা কথাতে সে খারাপ হয়ে গেছে, সে খারাপ করে ফেলছে। নেক্সটে যেন ভালো দিকে ভালো কথাবার্তা হয়, ভালোভাবে নির্বাচনের দিকে যায়। এখন নির্বাচন সামনের দিকে হবে শুনতেছি, জামায়াত হবে, বিএনপি হবে, এনসিপি হবে। তো এখন যদি এটা জনগণে যদি আওয়ামী লীগকে না চায়, জোর করে তো আর আসবে না, জনগণ যদি চায় তাহলে আওয়ামী লীগ তো ফিরে আসবে আবার। আমরা চাইতেছি ভালোভাবেই হোক, দেশটা ভালোভাবে চলুক, সবাই আমরা মিলেমিশে চলি।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
আদালতের অবমাননা তো করতে পারবো না, আদালত যা রায় দেবে সেটার উপরে তো আর কিছুই না। আমরা জনগণ তো সাধারণত বলতে পারবো মুখে, কিছু করতে পারবো না। অন্যায় যদি করে থাকে সেটা প্রমাণিত হয়, সে রায় ঠিক আছে, একশো পার্সেন্ট ঠিক।
হাসিনার ক্ষেত্রেও যে মৃত্যুদণ্ডের যে সাজা দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবে আমরা সেটাকে সমর্থন করতে পারছি না। কিন্তু হাসিনার গোটা রাজত্বকালে যেভাবে একটা লুটের রাজত্ব, খুন, জখম, সন্ত্রাস, গুম, খুন, একটা ভয়ঙ্কর যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে, এবং পরবর্তীকালে বিশেষ করে জুলাই বিপ্লবকালে যেভাবে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এসেছে, মানবতার বিরুদ্ধে যে অভিযোগে তার বিরুদ্ধে যে মামলা হয়েছে এবং তার বিচার হয়েছে, সেখানে তার কঠোর কঠিন সাজা হওয়া অনিবার্য ছিল, হওয়া উচিত ছিল এবং সেটাই হয়েছে। সেদিক থেকে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের এটা মনে হয় যে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পরে যে যেখানে সামনেই বাংলাদেশে ভোট হওয়ার কথা, সেখানে একটা ভোটের মাধ্যমে একটা গ্রহণযোগ্য সরকার গঠিত হওয়ার পরে যদি এই বিচারটা হতো, তাহলে সেটা অন্তত বাইরের দুনিয়ার কাছে সেটার গ্রহণযোগ্যতা বাড়ত। কিন্তু এক্ষেত্রে মনে হলো যে অনেকটা যেন তাড়াহুড়ো করে সামনে ভোটের দিকে তাকিয়ে এই বিচারটাকে সারা হলো। সেদিক থেকে বাইরের দুনিয়ার কাছে এই রায় ততটা গ্রহণযোগ্য হবে কিনা এ ব্যাপারে আমাদের সন্দেহ আছে এবং আমরাও নিজেটা এটাকে অনেকটা রাজনৈতিক বিচার এরকমভাবেই আমরা দেখছি। যদিও আমরা এটা মনে করি যে হাসিনার সাজা হওয়ায় উচিত। একই সঙ্গে আমাদের কাছে একটা প্রশ্ন এই প্রসঙ্গে উঠে আসে, সেটা হলো যে ভারতে তার অবস্থানটা কি। ভারত সরকারের এটা খুব স্পষ্ট করা দরকার যে তিনি কি ভারতে রাজনৈতিক আশ্রয়ে আছেন না কি, তার অবস্থানটা কি, এটাও ভারতবর্ষের জনগণের কাছে স্পষ্টভাবে ভারত সরকারের বলা উচিত। এবং তার উপর দাঁড়িয়ে যে তার ক্ষেত্রে যে প্রত্যর্পণের যে দাবি উঠেছে, যে বাংলাদেশের হাতে তাকে তুলে দেওয়ার যে দাবি উঠেছে বা অন্য কোনো দেশে তাকে চলে যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া ইত্যাদি প্রশ্নে যে সামগ্রিকভাবে যে এই ছবিটাও কিন্তু স্পষ্টভাবে ভারতবর্ষের সাধারণ মানুষের জানার অধিকার আছে, এই প্রশ্নটাও কিন্তু আজকে সামনে উঠে আসছে। তাই আমরা মনে করি যে এই মৃত্যুদণ্ড কার্যকরী হওয়া উচিত নয়, অন্য কোনো সাজা অন্য কোনোভাবে তাকে দেওয়াটাই ঠিক। এবং পরবর্তীকালে আপিলের সময় যে তিনি যাতে উপস্থিত থাকতে পারেন, তিনি যাতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পান, সেটাও বাংলাদেশ সরকারের দেখা দরকার। কারণ আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে যতটাই সাজা দেওয়া হোক সেটা কিন্তু ততটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয় না। কারণ আমরা জানি যে বিচার শুধু বা এমনকি ন্যায় বিচারও শুধু দিলেই হয় না, দেখাতেও হয় যে ন্যায় বিচার দেওয়া হয়েছে। তাই সামগ্রিকভাবে আমরা এই বিচার নিয়ে আমাদের প্রতিক্রিয়া যদি বলেন, আমরা মানে খুব যে খুশি হতে পারছি ব্যাপারটা এরকম নয়।